ঢাকায় এসে পৌঁছেছেন জোবাইদা রহমান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা করে এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান। শুক্রবার পাঁচ ডিসেম্বর বেলা এগারোটা তিপ্পান্ন মিনিটে তিনি হাসপাতালে পৌঁছান। এর আগে বেলা পৌনে এগারোটার দিকে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের বিজি থ্রি জিরো টু বিমানটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। তার আগে বৃহস্পতিবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার দিকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করেন তিনি। পিছিয়ে গেল খালেদা জিয়ার লন্ডন যাত্রা। পিছিয়ে গেল খালেদা জিয়ার লন্ডন যাত্রা। এদিকে শুক্রবার সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, কারিগরি ত্রুটির কারণে আজ আসছে না কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। ফলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার বিষয়টি কিছুটা বিলম্ব হবে। তিনি বলেন, যদি খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিদেশ যাত্রার উপযুক্ত থাকে এবং মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দেয়, তাহলে আগামী রোববার সাত ডিসেম্বর তিনি উন্নত চিকিৎসার জন্য দেশ ত্যাগ করতে পারেন।